সপ্তাহে অন্তত একদিন বিছানার চাদর তো পাল্টেই থাকি। হ্যালো বন্ধুরা, আমি দিয়া, আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হলো বৃহস্পতিবার। সকাল সকাল সংসারের টুকিটাকি কাজকর্ম এদিকে আমি শুরু করে দিয়েছি। রান্না আমার হয়ে গেছে। এরপর ঘরে এসে প্রথমে বিছানার চাদরটা পাল্টে নিলাম, কারণ আগের সপ্তাহে বিছানার চাদরটা পেতেছিলাম আর এক সপ্তাহ হয়ে যাওয়ার কারণে না বিছানার চাদরটা অনেক ময়লা হয়ে গিয়েছে আর আমাদের উঠোনে বালি, সেই জন্য কদিন পর পর বিছানার চাদরটা ধুলো ধুলো বা বালি বালি হয়ে যায়। জানলা দিয়েও বালি আসে, সাথে পায়ে করে একটু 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 তো চলেই আসে। বিছানার চাদর তো ঠিক আছে, সুন্দর করে গুছিয়ে গেছে পেতে নিলাম, কিন্তু বালিশে হয়ে যায় যত রাজ্যের সমস্যা, কারণ আমার বালিশগুলো সাইজে ছোট এবং বালিশের কভার তো একটু বড় হয়, সেই জন্য বালিশের যে জায়গাটা মুখ থাকে যে কভারের, সেখানে আমি বেশিরভাগ অংশটা আবার ঢুকিয়ে দিই, তাহলে দুপাশটাই দেখতে সমান মনে হয়, আর এদিকে সামনের দিকে এভাবে ঝুলেও থাকে না, যেটা দেখতে খুবই খারাপ লাগে। এই যে এভাবে করে রেখে দিই। মাঝে মাঝে আমার মনে হয় যে এর মধ্যে অন্য কিছু এক্সট্রা কাপড় দিয়ে বালিশটাকে বড় করবো নাকি, পরে পরে মনে হয় এর মধ্যে এমনিতেই এক্সট্রা কিছু কাপড় আছে, আর কি পুরোটা তুলোর বালিশ না, একটা বালিশ আছে তুলোর আর একটা তুলোর না, এমনি কাপড়ের আর কি। যখন নতুন করে বানাবো তখনই বানাবো, এখন আর এগুলোকে মানে কাটাকুটি করে কোনো কিছু আর করবো না। এদিকে আজকে আমার একটা পুরনো শাড়িও বের করেছি। কদিন ধরেই দেখছি টিভিটা তো ঢাকা ছিল একটা কাপড় দিয়ে, কিন্তু সেটা নিয়ে আমি না ঘরে ডাস্টিংয়ের কাজগুলো করে নিয়েছি। এখন ওটা ময়লা হয়ে গিয়েছে, ওটার এখানে দিতে ইচ্ছে করছিল না, এই জন্য একটা পুরনো শাড়ি বের করে নিয়েছি। দেখে মনে হচ্ছে একদম চকচকা নতুন, আগেকার যুগে হতো না যে নেটের শাড়ি, ওই শাড়িটাই আর কি। তো সেটা আমি পরি না, এটা আমার মায়ের শাড়ি, তো ভাবলাম এখানে দিই, বেকার বেকার পরে আছে, তার থেকে ভালো দেখতে আরও ভালো লাগছে, একদম চকচক করছিল। আজ তো বৃহস্পতিবার, এরপর আমি স্নান করে ঘরের লক্ষ্মী পূজাটা দিয়ে নেব। বারবার বা প্রত্যেক সপ্তাহে কার বাড়ির থেকে বলো তো এই পাতা চাবো, মানে আমের পল্লব চাবো, এই জন্য এখন বাজার থেকে কিনে আনা হয় সব কিছু, বাজার থেকে ফুল থেকে শুরু করে সব কিছু। কদিন আগে তো বাড়ির ফুল দিয়ে পুজো দিতাম, এখন তো আর বাড়ির গাছে ফুল ফুটছে না, শীতকাল পড়ে গিয়েছে সেই জন্য। 10 টাকা করে ফুল আনলে দুদিন যায়, তারপর গাছে ওই যে সাদা ফুল দেখতে পারছো না, সেগুলো ফুটে বা তুলসী পাতা, সেগুলো দিয়ে পূজা দেওয়া হয়।
এই যে দেখো, আমি এখন বনকুল খাবো। ছোটোবেলায় কিন্তু বলতাম লক্ষ্মী পুজো যতদিন না হবে ততদিন পর্যন্ত বনকুল খাওয়া যায় না, কিন্তু এখন খাই, কারণ এখন পড়াশোনা করি না না মজা করছি। আসলে কালকে রাতে শাশুড়িমা কিছু বনকুল নিয়ে আসছিলো, না খেলে এগুলো তো খারাপ হয়ে যাবে, এমনিতেও লাল হয়ে গেছে, মানে সবুজ ছিল আর কি। তখন আমি দু তিনটা কেটে নিয়েছি, যার মধ্যে রস কষ মিষ্টি কিচ্ছু নেই, এই জন্য আমি লবণ দিয়ে খাবো, কারণ এমনি এমনি খেতে ভালো লাগে না, আর খাওয়ার নষ্ট করতে তো আরও ভালো লাগে না। তোমরা কি বনকুল খেয়ে থাকো নাকি? এটা হচ্ছে বনকুলই তো নাম, যতটা আমি জানি। খেতে মোটামুটি তেমন একটা খাস লাগে না আমার। তো এটা খাই, এরপর ভাত খাবো।